দিয়ে বেশ্যা বলবে তোকে, চিৎকার করবে দেখি কত দূর গলা যায়। আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার করবে দেখি কত দূর গলা যায়। আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়। চিৎকার করবে দেখি কত দূর গলা যায়। আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার করবে দেখি কত দূর গলা যায়। আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার।
মাইকিং প্রচারের জন্য ভয়েস রেকর্ডিং করাতে চান, কিন্তু কোথায় করাবেন খুঁজে পাচ্ছেন না? আমরা আছি আপনাদের পরিষেবায়, আপনার এলাকায়। চিন্তার কোনো কারণ নেই। জাস্ট ইমাজিন, আপনার মহিলা কণ্ঠে প্রচারের ভয়েস রেকর্ডিং ও ভিডিও এডিটিং একসাথে অল্প খরচেই। আপনার নিজ নিজ ব্যবসার প্রচার এবার শ্রুতি মধুর মহিলা কণ্ঠের সাথে। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের seven eight double six double eight two nine three eight এই নম্বরে।